এই সেই বৃন্দাবনের চিরঘাট, এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ লীলা করেছিলেন। ভাগ্যবশত যদি আপনি বৃন্দাবনে যান, গেলে এই স্থানটি দর্শন করার সৌভাগ্য লাভ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামে সমগ্র চুরাশি ক্রোশ জুড়ে বহুবিধ লীলা করেছেন। প্রতিটি লীলাভূমি দর্শন মাত্রই ভগবানের স্বয়ং অস্তিত্ব আপনারা অনুভব করতে পারবেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, vrindavan ধাম কি জয়, Radhe radhe. আপনাদের প্রিয় সুখদা বলের দাস আজ আপনাদের সাথে বৃন্দাবন ধামের অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি স্থানের দৃশ্যপট তুলে ধরতে চলেছে। বিশেষ করে যারা বৃন্দাবনে গেলে পঞ্চক্রোশ পরিক্রমা করেন, এই পঞ্চক্রোশ পরিক্রমার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই চিরঘাট। এখানে ভগবান বস্ত্রহরণ লীলা করেছিলেন। বৃন্দাবন হচ্ছে পবিত্র ভূমি। এই জগতের মধ্যে সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে শ্রী বৃন্দাবন ধাম। কেননা এই স্থানেই পরম পুরুষোত্তম ব্রজনন্দন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। বৃন্দাবনের প্রতিটি বৃক্ষ, প্রতিটি বৃক্ষের পল্লব, প্রতিটি ধূলিকণায় ভক্তির সুধা মিশে আছে। সেই বৃন্দাবনেরই লীলাসমূহের মধ্যে অন্যতম লীলা ছিল বস্ত্রহরণ, যে লীলার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপিকাগণের দেহাত্ম বুদ্ধিকে হরণ করেছিলেন। আজ আমরা এই স্থানটি দর্শন করতে করতে জানব ভগবান কেন এই লীলাবিলাস করেছিলেন। আপনারা জানেন যে বৃন্দাবন এতটাই পূর্ণভূমি যে এই স্থানে গেলে সকলের মানসিকতার পরিবর্তন হয়, চেতনার পরিবর্তন হয়, সেই সাথে অজস্র পরিমাণ ভক্তি সঞ্চারিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার জীবদ্দশায় এই স্থানে এত এত লীলাবিলাস করেছেন যে বলার অপেক্ষা রাখে না। গিরি গোবর্ধন, মথুরা, গোকুল, নন্দগাঁও, বর্ষনা, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, রমণরেতি সহ লীলাভূমিগুলি অন্যতম লীলাস্থান। এই স্থানটি বৃন্দাবনের পঞ্চক্রোশ পরিক্রমার মাঝামাঝি স্থানে অবস্থিত। যমুনা নদীর ঠিক কিনারায় এই চিরঘাট অবস্থিত। চিরঘাটের এই স্থানের পাশেই একটি যমুনা টেম্পল রয়েছে বা যমুনা মন্দির রয়েছে। বিশেষ করে যারা ব্রজবাসীগণ বা বৃন্দাবনবাসীগণ আছেন, তারা যমুনা মাইয়ার এই মন্দিরে নিত্য সেবা পূজা দেন।
এই স্থানে আসলে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, বিশেষ করে এখানে অনেক বানর দেখতে পাবেন। সাধারণত হাতে মোবাইল কিংবা ছোট ব্যাগ এবং মাথায় যদি টুপি থাকে খুব সহজেই বানর এগুলি ছিনিয়ে নেয়। দেখতে পাচ্ছেন উপর থেকে একটি বানর কিছু একটা নেওয়ার জন্য খুব নিখুঁতভাবে পরিকল্পনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ এই বস্ত্রহরণ লীলা করেছিলেন মাত্র ছয় বছর বয়সে। অনেকেই এটিকে খারাপভাবে দেখেন, কিন্তু তারা জানেন না যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে পরম পুরুষোত্তম, যার মধ্যে কামের কোনো লেশ মাত্র নেই। ব্রজবাসীদের মধ্যে ব্রজগোপিকাগণ বস্ত্র ছাড়া যমুনা নদীতে স্নান করতে নামতেন। মূলত তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান বস্ত্রহরণ লীলা করেছিলেন। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ হিসেবেও ভাবি, একবার ভাববেন ছয় বছর বয়সে কারো শরীরে কি কাম সৃষ্টি হতে পারে? কখনোই না। তাহলে আমরা যে দিক থেকে চিন্তা করি না কেন খুব সহজে বুঝতে পারি যে এই বস্ত্রহরণ লীলা ভগবান করেছেন শুধুমাত্র গোপিকাগঞ্জে বস্ত্র ছাড়া নদীতে, যমুনা নদীতে স্নান করতেন, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদের দেহাত্ম বুদ্ধিকে হরণ করার জন্য ভগবান এই লীলা করেছিলেন। বৃন্দাবনের এই চিরঘাট দর্শন করতে আসলেই ভক্তরা বস্ত্র দান করেন। দেখতে পাচ্ছেন অনেক ব্রজবাসী মায়েরা এই স্থান দর্শন করছেন, অনেক তীর্থযাত্রীও এই স্থানের নিচে বসে এই বস্ত্রহরণ মাহাত্ম্য শ্রবণ করছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, বস্ত্রহরণ লীলা সহ যত লীলাভূমি রয়েছে আমরা আমাদের এই চ্যানেলে এক এক করে সবগুলো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এক মাতা তিনি এই বৃক্ষের মাঝে বস্ত্র বন্ধন করছেন। আপনারা যারা বৃন্দাবনে যেতে চান বা যাবেন অবশ্যই এই চিরঘাট দর্শন করবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। আপনাদেরকে একটি কথা বলে রাখি, বৃন্দাবনের এই পঞ্চক্রোশের মহিমাপূর্ণ স্থানগুলি ব্রাহ্ম মুহূর্তের সময় বা সূর্যোদয়ের পূর্বেই দর্শন করতে চেষ্টা করবেন। সকলে একবার বলুন রাধে রাধে, জয় শ্রী বৃন্দাবন ধাম।